তরুণ সমাজকে কিশোর গ্যাং, মাদকাসক্ত, ইভটিজিং ও অনলাইন জুয়া থেকে বিরত রাখতে আধুনিক মাঠ ফেনী স্পোর্টস এরিনাতে আব্দুল কাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কর্তৃক ইছাপুর মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। শনিবার বিকেলে ফেনীর পুরাতন বিমানবন্দর এলাকায় নবনির্মিত ফেনী স্পোর্টস এরিনাতে জাঁকজমক ও হাড্ডাহাড্ডি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। ফেনীর সোনাগাজীর ইছাপুর এলাকার তরুণরা গ্রুপ এ এবং বি দুই দলে বিভক্ত হয়ে খেলায় অংশগ্রহণ করে। 90 মিনিটের ফুল টাইম খেলায় গ্রুপ এ কে 4-2 গোলে পরাজিত করে গ্রুপ বি। খেলা শেষে জয়ী এবং সেরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রীতি ম্যাচের আয়োজক Azharul Islam Riyad.
Abdul Kader tours and travels কর্তৃক আয়োজিত ইছাপুর মিনিবার ফুটবল টুর্নামেন্ট-২০২৪। যুব সমাজ বিভিন্ন অনলাইন জুয়া, তারপরে হচ্ছে যে মাদক এবং ইভটিজিংয়ে জড়িত, এই জন্য আমি নিজে আয়োজক হিসেবে যেন যুব সমাজ অনলাইন জুয়া, তারপর হচ্ছে যে আপনার ইভটিজিং, তারপর হচ্ছে আপনার মাদক থেকে সরে আসতে পারে, এই জন্য ভিন্ন রকম একটা খেলা বা খেলার আয়োজন করলাম।
এলাকার তরুণদের বিভক্তি থেকে রক্ষা করতেই স্ব এলাকার বাসিন্দা শহীদ, মঞ্জু, সৈকত, শাহিন ও মিশনের সার্বিক সহযোগিতায় পুরস্কারের পাশাপাশি খেলোয়াড়দের মাঝে প্রাইজ মানিও প্রদান করা হয়।
সেরা গোলদাতা আমাদের নিলয়, নিলয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রিয়াদ ভাই।
এস.এম. হারুনের তথ্যচিত্রে Fenir Prottoy, ফেনী।